বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা বাংলাদেশের সুদীর্ঘ একটি কালো অধ্যায়ের পরে আজকে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে একত্রে বসে জনগণের উদ্দেশ্যে কিছু কথা সাবলীলভাবে বলার তৌফিক দান করেছেন, পরিবেশ সৃষ্টি করেছেন। এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি এবং যারা দূর দূরান্ত থেকে সম্মানিত এলাকাবাসী আমাদের এই সমাবেশের কথা শুনছেন, আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইসলামী সংগঠন। এদের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে আমাদের আগে জানতে হবে আসলে এদের কাজটা কি। এটা কি বাংলাদেশের অন্যান্য গতানুগতিক যে রাজনৈতিক দল, তাদের কর্মসূচি এবং লক্ষ্য উদ্দেশ্য কি এরকমই নাকি একটু ভিন্ন? এই বিষয়ে আমাদের আগে পরিষ্কার হতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহর জমিনে আল্লাহর হুকুম আহকাম প্রতিষ্ঠা করা, আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, দিন প্রতিষ্ঠার সংগ্রামে নিজেদেরকে নিয়োজিত রাখা। কোন রাষ্ট্রীয় ক্ষমতা অর্জন, কোন পদ পদবি অর্জন, কোন চেয়ার অর্জন, এগুলোর জন্য বাংলাদেশ জামাত ইসলামের একটি কর্মীও তারা কখনোই প্রচেষ্টা তো দূরে থাক, মন থেকে কখনো চিন্তাও করে না যে আমি ওই চেয়ারটিতে গিয়ে বসবো, আমাকে বসতে হবে, বসে আমাকে কিছু ইনকাম করতে হবে। এই ধরনের কোনো চিন্তা বড় ধরনের দায়িত্বশীল নেতাদের তো নাই, ছোট একজন কর্মীর এই ধরনের চিন্তা কখনো তাদের মনে আসে না। তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে এই দুনিয়ায় ইহকালীন জীবনে হায়াতে জিন্দেগিতে যতদিন সে পৃথিবীতে থাকবে, একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এই জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করা, দিন প্রতিষ্ঠা করা, এর মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, নিজেদের মান উন্নয়ন করা। আমরা সবাই জন্মগতভাবে মানুষ, কিন্তু আমরা কিন্তু জন্মগতভাবে সবাই মুমিন বা মুসলমান নয়। একজন মানুষ সে যখন আল্লাহ তাআলাকে স্বীকার করবে, রাসূলকে স্বীকার করবে, কোরআনকে স্বীকার করবে, পরকালকে স্বীকার করবে, জান্নাত জাহান্নামকে স্বীকার করবে, হাসর ময়দানকে স্বীকার করবে, তখন সে ইমানদার। কিন্তু তাকে একজন প্রকৃত মুমিন হতে হলে আল্লাহ এবং রাসূলের যে প্রদর্শিত পথ, যে বিধান, হুকুম, আহকাম, এভাবে তার পথ চলতে হবে। যদি এইভাবে কেউ পথ চলতে না পারে তাহলে সে প্রকৃত মুমিন হতে পারবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। অর্থাৎ আমি আমার রাসূলকে হেদায়েত ও সত্য দ্বীন সহকারে পাঠিয়েছি, যেন তিনি সকল দ্বীনের উপর বিজয়ী হতে পারেন। এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারি যে একজন মুমিনের লক্ষ্য এবং উদ্দেশ্য থাকবে তার জীবনে নামাজ, রোজা, বিভিন্ন ইবাদতের পাশাপাশি যেন প্রত্যেকটা ক্ষেত্রে তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং এমনকি রাষ্ট্রীয় জীবনও যেন দ্বীন ইসলাম প্রতিষ্ঠা হয়, এটা প্রচেষ্টা করা। যদি কেউ এই প্রচেষ্টা থেকে দূরে থাকে তাকে আমরা প্রকৃত মুমিন বলতে পারবো না, according to the Quran and Hadith. কেউ নিজে নিজে নিজেকে মুমিন বলতে পারে, এটা বলতে কোনো বাধা নেই, কিন্তু প্রকৃত পক্ষে যদি কেউ মুমিন হতে চায় তাকে অবশ্যই দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে অংশগ্রহণ করতে হবে। এই ধরনের প্রেরণা থেকেই এই যে অবশ্য কর্তব্য ফরজিয়াত, এই থেকেই বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী সংগঠন বিধায় তারা রাষ্ট্রীয় পর্যায়ে দিন কায়েমের জন্য প্রচেষ্টা চালায়। তারই প্রেক্ষিতে আজকের এই অনুষ্ঠান যেখানে আমরা সমবেত হয়েছি, আজকের এই অনুষ্ঠান নিছক কোন একটি রাজনৈতিক অনুষ্ঠান নয়। আজকের অনুষ্ঠান হচ্ছে বাংলার জমিনে আল্লাহ তাআলা প্রদত্ত কোরআন প্রতিষ্ঠার একটি প্রচেষ্টার অনুষ্ঠান। তো আমি এখানে যারা উপস্থিত হয়েছেন এবং যারা দূর দূরান্ত শুনছেন, আপনাদের সবাইকে আমি অনুরোধ জানাবো, আসুন আমরা সবাই ইসলামের সুশীতল ছায়াতলে অবস্থান করি, কোরআনের আলোকে আমাদের জীবনকে পরিচালিত করি, আমাদের রাষ্ট্রে কোরআন প্রতিষ্ঠার সংগ্রামে নিজেদেরকে আত্মনিয়োগ করি এবং আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমরা যেন আল কোরআনকে সামনে রেখে আমাদের এই সিদ্ধান্ত নিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তৌফিক দান করুন। পাশাপাশি আমি আরেকটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা সকলে অবগত, 2024-এর 5ই আগস্টে বাংলাদেশে একটি পটভূমি পরিবর্তন হয়েছে এবং আমরা রিসেন্টলি জানতে পেরেছি যে ইন্টারিম গভর্নমেন্টের গঠিত গুম কমিশনের যে রিপোর্ট অনুযায়ী বিগত 16-17টি বছর এদেশের বিরোধী মত পথকে, বিশেষ করে ইসলামের পথে যারা নিজেদেরকে আত্মনিয়োগ করেছে, দিন প্রতিষ্ঠার সংগ্রামে যারা চেষ্টা প্রচেষ্টা চালিয়েছে, তাদের উপরে এমন কোন নির্যাতন, নৃশংস নির্যাতন কোনো কিছু বাদ রাখা হয় নাই। খুন গুম থেকে শুরু করে যত ধরনের ন্যাক্কারমূলক কাজ বিগত 16-17 বছরে বাংলাদেশের জমিনে সংগঠিত হয়েছে। আপনাদের সবার চিন্তার জগতে আমি করতে রাখতে চাই, বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ। এদেশের 95% মানুষ মুসলমান। আমি কি মিথ্যা বললাম, ভুল বললাম? এই দেশে সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত 24 সালের 5ই আগস্টের আগে কোন শিক্ষার্থীকে একটি ইফতার মাহফিল পর্যন্ত করতে দেওয়া হয়নি। অথচ এই দেশে ইন the same time প্রায় 50টির উপরে পূজা মণ্ডপে পূজায় সজ্জিত করা হয়েছে। আমি এটা দিয়ে এটা বুঝাতে চাই না যে যারা আমাদের ভিন্ন ধর্মাবলম্বী ভাই তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হোক, সেটা আমার প্রশ্ন নয়। আমার প্রশ্ন হচ্ছে 95% মুসলমানের দেশে কিভাবে একটি শিক্ষা প্রতিষ্ঠানে, একটি বিশ্ববিদ্যালয়ে তারা ইফতার মাহফিল করতে বাধা দেয়, তারা কোরআনের তাফসীর মাহফিল করতে বাধা দেয়, অথচ উলঙ্গ নৃত্য, কনসার্ট ও জয়লাভ ছিল আমাদের বিশ্ববিদ্যালয়গুলো। আমি আপনাদেরকে ভাববার জন্য আমি রিকোয়েস্ট করবো, আপনারা চিন্তা করে দেখুন, আমাদের একটি মুসলিম প্রধান দেশে কেন এই ধরনের কর্মকাণ্ড সংঘটিত হয়েছিল? এর একটাই কারণ হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশের চক্রান্তের কারণে। আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে দেশে ফ্যাসিস্ট হাসিনার সরকার তারা আঘাত করে আমাদের দেশে ইসলামের যে প্রদীপ তারা নিভিয়ে দেওয়ার চেষ্টা করেছে বিগত 16 বছর।
এটার একটা জলজ্যান্ত প্রমাণ হচ্ছে এই বিগত 3 দিন আগে গুম কমিশন তারা একটি রিপোর্ট পেশ করেছে, একটা ডকুমেন্টারি প্রকাশ হয়েছে, আপনারা সবাই ইউটিউবে দেখবেন। আমি মনে করি আমাদের দেশে প্রত্যেকটা নাগরিককে কোন রাজনৈতিক কোন দল মত পথের ঊর্ধ্বে উঠে এই ডকুমেন্টারিটা দেখা উচিত। এই দেশে কি ধরনের দুঃশাসন কায়েম করা হয়েছে বিগত 16টি বছর। আমরা কি আবার এই ধরনের দুঃশাসনে ফিরে যেতে চাই? আমরা যদি এই ধরনের দুঃশাসন থেকে নিজেদেরকে মুক্ত রাখতে চাই, তাহলে সেই দুঃশাসন থেকে মুক্তির একমাত্র পথ হচ্ছে আল কোরআন। আল কোরআন ইসলামের বাইরে গিয়ে কোন মত পথের মধ্যে থেকে আমরা আমাদের প্রকৃত শান্তি মুক্তি আমরা পাবো না। তাই প্রিয় এলাকাবাসী এবং যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আসুন আমরা সবাই আল কোরআনের আলোকে আমাদের নিজেদেরকে গড়ি এবং আল কোরআনের আলোকে যেন আমাদের রাষ্ট্র পরিচালিত হয়, এই দেশে যেমন ইসলামের পতাকা পট পট করে উঠতে থাকে, এই প্রচেষ্টায় আমরা সবাই আত্মনিয়োগ করি এবং আগামী নির্বাচনে বাংলাদেশে চাঁদাবাজির বিরুদ্ধে যে প্রতীক, ইসলামের পক্ষে কোরআনের পক্ষের যে প্রতীক, সুশাসনের যে প্রতীক, দুর্নীতির বিরুদ্ধে যারা ইতিমধ্যে যুদ্ধ ঘোষণা করেছে যে প্রতীক, সেই প্রতীকটি কি আমরা জানি সবাই? সেই প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। ন্যায়ের প্রতীক হচ্ছে কি? দাঁড়িপাল্লা। এই ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমরা সবাই কোরআনের রাষ্ট্র পরিচালনা নিজেদেরকে সামিল করবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।